হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম english to Bangla ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব কিভাবে ছোট ছোট বাক্যর মাধ্যমে আমরা সর্বদা ইংলিশ বলতে পারি সে বিষয় সম্পর্কে। এই ইংলিশগুলি আপনি ঘরে বাহিরে অফিসেও ব্যবহার করতে পারবেন, এমনকি পথে ঘাটে চলার সময় আপনি এই ইংলিশগুলি ব্যবহার করতে পারবেন। ইংলিশগুলি আসলে সবার কাছে গ্রহণযোগ্য এবং সবাই আসলে এই ইংলিশগুলি ব্যবহার করে থাকে সর্বাধিক। আপনি দেখবেন যে কোনো জায়গায় অনেকে ইংলিশে ফটাফট কথা বলে, আসলে তারাও এই ধরনের বাক্যগুলি বা এই বাক্যগুলি ব্যবহার করে থাকে সর্বাধিক। তো ভিউয়ার্স, আপনি যদি ইংলিশ শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের ছোট বাক্যগুলি আগে আয়ত্ত করে নিন। দেখবেন অপরের মতো আপনিও খুব সহজে ফার্স্ট ইংলিশ বলতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আপনারা নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দ পেয়ে থাকি। তবে দেখে নিই আমাদের আজকের কালেকশনগুলি। আমার খিদে পেয়েছে, এই বাক্যটির ইংলিশ হবে I am feeling hungry. I am feeling hungry অর্থ হলো আমার খিদে পেয়েছে। কি খাবেন? What will you like to eat? What will you like to eat? কি খাবেন? এটা কেবল শোনা কথা। It's only hearsay. It's only hearsay. এটা কেবল শোনা কথা। পুরোপুরি বিশ্বাস করতে পারেন। You can fully trust. You can fully trust. এটা অত্যন্ত মূল্যবান। This is very costly. This is very costly. এটা অত্যন্ত মূল্যবান। নিমন্ত্রণের জন্য ধন্যবাদ। Thanks for your invitation. Thanks for your invitation. এবার আমার পালা নয়। It is not my turn. It is not my turn. এবার আমার। এখনো দুপুর হয়নি। It is not yet noon yet. It is not yet noon yet. ওখানে কে? Who is there? Who is there অর্থ হলো ওখানে কে। ও আমার বন্ধু। It's my friend. It's my friend. ও আমার বন্ধু।
দুইটি উত্তরই সঠিক। Both answer are correct. Both answer are correct. দুইটি উত্তরই সঠিক। মানুষ মরণশীল। Man is mortal. Man is mortal অর্থ হলো মানুষ মরণশীল। কেউই অমর নয়। No man is immortal. No man is immortal. কেউ অমর নয়। কাজ বন্ধ করো। Stop the work. Stop the work অর্থ হলো কাজ বন্ধ করো। রাত্রে ভীষণ ঠান্ডা। It is a cold night. It is a cold night. ওকে শাস্তি দাও। Punish him. Punish him. ওকে শাস্তি দাও। দেরি করো না। Don't delay. Don't delay অর্থ হলো দেরি করো না। কখনো ভুলো না। Never forget. Never forget অর্থ হলো কখনো ভুলো না। ওর খবর নাও। Inform about him. Inform about him. ওর খবর নাও। ফিরে এসো। Come back. Come back অর্থ হলো ফিরে এসো। তেমন বিশেষ কিছু না। Nothing special. Nothing special অর্থ হলো তেমন বিশেষ কিছু না। এদিকে দেখো। Look here. Look here অর্থ হলো এদিকে দেখো। কেন নয়? Why not. Why not অর্থ হলো কেন নয়। কি সুন্দর। How lovely. How lovely mean কি সুন্দর। রাস্তাটা বন্ধ কেন? Why is the road close? Why is the road close? রাস্তাটা বন্ধ কেন? আমি নিয়ে আসব। Shall I bring it? Shall I bring it? আমি নিয়ে আসব। আমি জানি না। I don't know. I don't know অর্থ হলো আমি জানি না।
আজ গরম নাই। It is not hot today. It is not hot today. আজ গরম নাই। আমি কোনো প্রশ্ন করিনি। I don't ask anything. I don't ask anything. আমি কোনো প্রশ্ন করিনি। উনি নেহা। That is Neha. That is Neha অর্থ হলো উনি নেহা। আপনার বাড়ি এইটা। This is yours house. This is yours house. আপনার বাড়ি এইটা। ওটা ওর। It is hers. It is hers অর্থ হলো ওটা ওর। তিনি নিজের বাড়ির ভিতরে গেলেন। He went into his house. He went into his house. বাঁদিক দিয়ে চলো। Keep to the left. Keep to the left অর্থ হলো বাঁদিক দিয়ে চলো। এটা লিখে নাও। Note this down. Note this down অর্থ হলো এটা লিখে নাও। হাত ধোও। Wash your hand. Wash your hand. হাত ধোও। পাখাটা চালিয়ে দাও। Switch off the light. Switch off the light. তৈরি হও। Be ready. Be ready mean তৈরি হও। তুমি নিজে যাও। Go yourself. Go yourself. তুমি নিজে যাও। তাকে ডেকে পাঠাও। Send for him. Send for him. তাকে ডেকে পাঠাও। পরে এসো। Come later. Come later. পরে এসো। বোকামি করো না। Don't be silly. Don't be silly. বোকামি করো না। এটি সত্য নয়। This is not true. This is not true. এটি সত্য নয়। তোমার লজ্জা পাওয়া উচিত। Shame on you. Shame on you. তোমার লজ্জা পাওয়া উচিত।
বুদ্ধি খাটাও, use your intelligence. Use your intelligence, বুদ্ধি খাটাও। রাস্তা দেখাও, show the way. Show the way, রাস্তা দেখাও। ধন্যবাদ, thanks. ধন্যবাদ, thanks. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজে ছোট বাক্যের মাধ্যমে ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন এবং এ সকল বাক্য এবং ইংরেজি বলার জন্য গ্রামারের বিশেষ প্রয়োজন তা নয়। আপনারা গ্রামার ছাড়াও ইংরেজিতে এই বিষয়গুলো খুব সহজে বলতে পারছেন মাত্র কয়েক মিনিটে। তো ভিউয়ার্স, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন, হয়তো আপনাদের ওই সকল বিষয় কাজে লাগবে। এছাড়া যুবক ভাইদের জন্য রয়েছে 18+ জিকে, যেখানে আপনাদের মনের লুকায়িত প্রশ্নগুলি তুলে ধরা হয়, যা জানাও আপনাদের অবশ্যই প্রয়োজন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।